সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
নির্বাহী কমিটির জয়েন্ট সেক্রেটারি জনাব অ্যাডভোকেট সালাম আজাদ সহ মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ এবং আপনারা যারা সামনে আছেন, আসসালামু আলাইকুম। জুলাই অভ্যুত্থানের একটি উদ্দেশ্য ছিল সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করা। সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে একটি দল ক্ষমতায় আসবে, তারা সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলবে। এমন একটি ভোর হবে যে ভোরে পত্রিকা পড়লেই আমরা কোনো দুঃসংবাদ পাবো না। আমরা পাবো না আট বছরের একটা বাচ্চা ধর্ষিত হয়েছে, অমুকের খুন হয়েছে, অমুক জায়গায় ছিনতাই হয়েছে, অমুক বাড়িতে প্রবেশ করে ডাকাতি হয়েছে, এইসব খবর পত্রপত্রিকা আমরা দেখতে পারবো না।
একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। হ্যাঁ ভাই, হ্যালো, একটু পিছিয়ে, একটু পিছিয়ে।
অর্থাৎ সুন্দর একটি বাংলাদেশ আমরা পাবো এই আশা নিয়েই এই দেশের ছাত্র জনতা, আপামর সর্বস্তরের মানুষ জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। কিন্তু অতীব দুঃখের বিষয়, আজকে এই প্রেস ক্লাবের এই হলে বসে আমাদের আলোচনা করতে হচ্ছে স্থিতিশীল রাষ্ট্র নির্মাণে জাতীয় নির্বাচনের ভূমিকা এ নিয়ে। এ তো অনেক আগের কথা। যখন এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করলো, তখন তাদের এক নাম্বার এক নাম্বার এবং এক নাম্বার দায়িত্বই ছিল জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচন সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য যে সমস্ত সংস্কার করা প্রয়োজন, ন্যূনতম যেটুকু সংস্কার করা প্রয়োজন, সেই সংস্কার সম্পাদন করে একটি সুষ্ঠু নির্বাচনের তারিখ বা রোডম্যাপ ঘোষণা করা।
একটু আগাই দেন, দুই ইঞ্চি আগাই দেন, পিছিয়ে লোক আইতে পারবে ভালো।
সেই রোডম্যাপ ঘোষণার পরে সুন্দর সুষ্ঠু অবাধ একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই অনুষ্ঠিত হওয়ার পরে যে দল ক্ষমতায় যাবে, যে জনপ্রতিনিধিরা পাবো, সেই জনপ্রতিনিধিদের অনেক কমিটমেন্ট থাকবে এদেশের জনগণের জন্য।
দুই ইঞ্চি আগাই দেন সামনে, তাহলে আর পিঠে বাজবো না।
মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা তৎপর থাকবেন এবং তাদের জাতীয় জন জাতীয় জনসম্মুখে তাদের কিছু এজেন্ডা উপস্থাপনা করবে এবং সেগুলো বাস্তবায়ন করবে সেই দল। কিন্তু দুঃখের বিষয়, নির্বাচনের তারিখ এখনো আমরা সঠিকভাবে পাইনি। তো আমি আশা করি এই স্থিতিশীল রাষ্ট্র নির্বাচনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি দলের কাছে ক্ষমতা হস্তান্তর ব্যতীত আমার মনে হয় স্থিতিশীল রাষ্ট্র পাবো কিনা আদৌ এটা নিয়ে আমি সন্দিহান। তবে এই স্থিতিশীল রাষ্ট্র নির্মাণের জন্য আমাদের অনেক কিছুর মধ্যে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষায় শিক্ষিত করে যাওয়া তোলা। কিন্তু দুঃখের বিষয়, এখন লেখাপড়ারও সুন্দর পরিবেশ নাই। ছাত্ররা স্কুল কলেজে ঠিকভাবে যায় না, বিশ্ববিদ্যালয়ে তো পড়াশোনা হয়ই না। এখন ছাত্ররাও দেখছে কিভাবে তারা ক্ষমতায় যাবে, কিভাবে দেশ পরিচালনা করবে। এটা এ জাতির জন্য আমি মনে করি এক রকমের কলঙ্ক। এই জন্য কলঙ্ক বলছি, ছাত্রের কাজ হলো পড়াশোনা করা। তারা পড়াশোনা সমাপ্ত করে রাজনীতিতে আসবে, রাজনীতিতে এসে সুন্দর একটি বাংলাদেশ তারা গড়ে তুলবে। কিন্তু সেখান থেকে আমরা দূরে সরে যাচ্ছি, আমরা ভয় পাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া না শিখে শুধু রাজনীতি করলেই তো হবে না, রাজনীতি করার আগে তাদের লেখাপড়া করতে হবে। আজকে মঞ্চে যে উপবিষ্ট আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি এইচ এম ইব্রাহিম ভূঁইয়া, প্রধান অতিথি জয়নাল আবেদিন ফারুক এবং বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, তারা কিন্তু আগে লেখাপড়া করেছেন, তারা সুশিক্ষায় শিক্ষিত হয়েছেন। একটা সুশিক্ষিত ব্যক্তি একটি সুশিক্ষিত জাতি গঠন করতে পারে, আর একটি সুশিক্ষিত জাতি গঠন করার জন্য দরকার মেধা সম্পন্ন কিছু শিক্ষিত লোক। আমরা মনে হয় সেখান থেকে অনেকটা দূরে সরে যাচ্ছি। তাই আমাদের সবার উচিত এই ছেলে মেয়েদের পড়াশোনার প্রতি যাতে মনোযোগ দেয় এ বিষয়ে আমাদের পদক্ষেপ নেওয়া উচিত। আমরা আসুন প্রত্যেকটা ঘর থেকে আমরা এই যাত্রা শুরু করি। আমার ছেলে মেয়েকে আমরা পড়ার টেবিলে নিয়ে যাই, তাদেরকে স্কুলে পাঠানোর পরিবেশ আমরা তৈরি করি। ছাত্রদেরকে অভ্যুত্থানের জন্য যে আন্দোলন করেছে এজন্য তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য, কিন্তু পরবর্তী কর্মকাণ্ডগুলো আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচনকে বিলম্বিত করার জন্য বিভিন্ন রকমের পায়তারা হচ্ছে। তাহলে এই স্থিতিশীল রাষ্ট্র আমরা কবে পাবো? অনেক মাস তো হয়ে গেল, নির্বাচনের জন্য এত মাসের প্রয়োজন ছিল না। তারপরও এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই অনুরোধ রাখছি, অনতি বিলম্বে ন্যূনতম সংস্কার সম্পাদন করে সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে একটা সরকারকে ক্ষমতায় বসানোর জন্য আপনারা যতটুকু সময় প্রয়োজন তার বেশি আর নিয়েন না, কোনো চল ছাতুরি করে আর সময় নষ্ট করবেন না। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন তাদের সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাবো। জুলাই অভ্যুত্থানের যে মূল মন্ত্র আমাদের ছিল, জুলাই অভ্যুত্থানে আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল একটি সুন্দর সুষ্ঠু বাংলাদেশ পাবো, সেটা বিনির্মাণের জন্য আপনি, আমি, আমরা আপামর সর্বস্তরের মানুষকে এগিয়ে আসতে হবে এবং সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন আমরা যাতে করতে পারি, আমার ভোট আমি যাতে দিতে পারি। এই জয়নুল আবেদিন ফারুক সাহেবের মতো, অ্যাডভোকেট সালাম আজাদ সাহেবের মতো লোকেরা যখন সংসদে যাবে জনগণের কথা বলবে। আর এখন তো নির্বাচিত কোনো জনপ্রতিনিধি নাই, তারা যে কাজ করছে জনগণের প্রতি তাদের কমিটমেন্ট কতটুকু আছে আমরা এই কয় মাসে তা অন্ততপক্ষে দেখতে পেরেছি। আমরা আশা করব আর বেশি দিন না, খুব অল্প সময়ের ভিতরেই আপনার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন এবং এদেশের বিভিন্ন রাজনৈতিক দল যারা আছেন তারা সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তারা সক্রিয় হবে এবং একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা দল ক্ষমতায় এসে সুষ্ঠু, স্থিতিশীল একটা উন্নয়নশীল বাংলাদেশ গড়ে তুলবে। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি এখানে আসায় তাকে অশেষ ধন্যবাদ এবং আমাকে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য সামাজিক পরিবেশ এবং মানবাধিকার বাস্তবায়ন সংস্থার চেয়ারম্যান এস এম ইব্রাহিম ভূঁইয়াকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।